আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ইউনিক একটা গাড়ি, সেটা হচ্ছে Toyota Harrier। হ্যাঁ, তো এই গাড়িটা সম্বন্ধে আজকে আপনাদের আমি কিছু বলবো। তো গাড়িটা কিন্তু দেখতে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, খুবই লাক্সারিয়াস গাড়ি। হ্যাঁ, তো এই আধুনিক গাড়ি সম্বন্ধে আপনাদের কিছু বলবো। তো আসুন প্রথমে আমরা গাড়িটা Unlock করি। যেহেতু আমার হাতে চাবি আছে, তো আমি কিন্তু দরজায় হাত দিলে কিন্তু গাড়িটা Unlock হয়ে গেছে। দেখুন গাড়িটা কিন্তু Unlock হয়ে গেছে। আমরা ভেতরে প্রবেশ করব। আসুন দেখাই আপনাদের। ভেতরে প্রবেশ করার পর আমরা গাড়িটা ভেতরে প্রবেশ করছি। এখন দেখুন এই যে এখানে কিন্তু ড্যাশবোর্ডটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু একটা ড্যাশবোর্ড, এখানে খুব সুন্দর ড্যাশবোর্ড। তো আসুন প্রথমে আমরা গাড়িটার এই যে এই টুলস যেগুলো আছে এই টুলস সম্বন্ধে একটু আলোচনা করি। তো এই যে এটা যেটা আছে এটা কিন্তু হচ্ছে আপনার লুকিং গ্লাসের জন্য। হ্যাঁ, এখানে এখানে থাকলে কিন্তু অটো হবে, আর এখানে কিন্তু অফ করা আছে। এই যে এখানে চাপ দিলে কিন্তু আমার হচ্ছে অটো খুলবে। তো আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে দেখুন লেফট সাইড এবং রাইট সাইড আর, হ্যাঁ, তো এখানে কিন্তু হচ্ছে লেফট সাইড এবং রাইট সাইড আছে। এটা দিয়ে কিন্তু আপনার লুকিং গ্লাস ঠিক করতে পারবেন। তারপরে দেখুন এখানে কিন্তু এই যে এখানে যদি চাপ দেই আমি, তাহলে কিন্তু দেখুন লক্ষ্য করলে দেখতে পাবেন ডোর কিন্তু সব লক হয়ে গেছে, আর এই পাশে দিলে কিন্তু Unlock হয়ে যাবে। তো আমরা প্রথমে কিন্তু ডোরটা লক করতে হবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার গ্লাস লক, এই গ্লাসগুলো কিন্তু ম্যানুয়ালি খোলা যায়। এই যে সব পাশে কিন্তু এই যে সুইচ রয়েছে, সুইচের সুইচ দিয়ে কিন্তু সব পাশে খোলা যায়, কিন্তু এখানে যদি চাপ দিয়ে রাখি তাহলে কিন্তু গ্লাসগুলো আর খুলবে না। ওকে, তো এই পাশে এই যে এই চারটা যে ই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ড্রাইভিং সিটে বসে নিয়ন্ত্রণ করা যায়। তো এগুলো কিন্তু এই যে চারটা যে গ্লাস রয়েছে, পিছনে দুইটা সামনে দুইটা, এই গ্লাসের কিন্তু ইয়ে। তো আসুন এরপর দেখাই আমি আপনাদের গাড়িটা আপনারা কিভাবে স্টার্ট করবেন। হ্যাঁ, তো এই যে দেখুন নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন একটা, এই যে ডান পাশে এটা কিন্তু গিয়ার এবং বাম পাশে এটা কিন্তু ডান পাশে এটা কিন্তু এক্সিলেটর, বাম পাশে এটা কিন্তু ব্রেক। হ্যাঁ, তো ব্রেকে কিন্তু প্রথমে আমরা চাপ দিতে হবে। ব্রেকে চাপ দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুশ বাটন রয়েছে, তো পুশ বাটনে কিন্তু ক্লিক করতে হবে। পুশ বাটনে যদি আমি চাপ দেই তখন দেখুন গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, স্টিয়ারিংটা কিন্তু নেমে গেছে। ওকে, তো এখন যদি আমরা এই যে গ্লাসগুলো যদি নামাতে চাই, তো ডান পাশে একটা নামাই আমি আপনাদের দেখাতেছি। এই যে দেখুন এখানে চাপ দিলে কিন্তু নামানো আছে এবং এটা নিয়ে উঠে উঠে যাবে। ওকে, তো এই হচ্ছে মূল বিষয়। তো এরপরে আমি আপনাদের স্টিয়ারিং সম্বন্ধে একটু দেখাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা digital meter. Okay, digital meter, digital মিটারে এখানে কিন্তু দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এটা কিন্তু হচ্ছে ফুয়েল মিটার, আমার গাড়িতে কতটুকু তেল আছে। আর এটা কিন্তু হচ্ছে আরপিএম মিটার। হ্যাঁ, এখানে যদি আমি চাপ দিই দেখতে পাচ্ছেন আপনারা আরপিএম কিন্তু উঠছে নামছে।
এরপর কিন্তু এটা কিন্তু হচ্ছে স্পিড মিটার, হ্যাঁ এটা এটা স্পিড মিটার, আর নিচে এটা কিন্তু ফুয়েলের মিটার, আমার একটু মিস্টেক হয়েছে। আর এটা কিন্তু হচ্ছে গাড়ি যদি আপনারা ইঞ্জিন সিজ করে বা ইঞ্জিন যদি ওভারহিট হয়ে যায় তাহলে কিন্তু এই কাঁটাটা এদিকে চলে আসবে, আর এদিকে চলে আসলে কিন্তু আপনাকে গাড়িটা অবশ্যই অফ করতে হবে। তো এরপর এখানে দেখুন আপনারা এই যে আরও কিছু ই রয়েছে, গাড়িটা কিন্তু আমার পার্কিংয়ে রয়েছে, যে পিতে রয়েছে। তারপরে এটা কিন্তু হচ্ছে লেনের ইয়ে, হ্যাঁ তো এই পর্যন্ত এইদিকে রয়েছে। তারপরে আমার হাতের ডান পাশে একটা দেখতে পাচ্ছেন এই যে ই বাটন, একটা লিভার রয়েছে। এই লিভারে কিন্তু রয়েছে হচ্ছে এই যে এটা যদি আমি উপরের দিকে একটু চাপ দিই তাহলে কিন্তু গাড়িটা ডান দিকে সিগন্যাল দিচ্ছে, এবং এটা যদি নিচের দিকে রাখি তাহলে কিন্তু বাম দিকে সিগন্যাল দিচ্ছে, হ্যাঁ বাম দিকে যাওয়ার জন্য কিন্তু সিগন্যাল দিচ্ছে। এরপর এটার কিন্তু হচ্ছে এই সামনের দিকে চাপ দিলে কিন্তু এই যে ডিপার, কিন্তু ডিপারের লাইটটা কিন্তু শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা যদি উপরের দিকে চাপ দিই তাহলে কিন্তু ডিপার ই হবে, জ্বলবে। আর এই পাশে রয়েছে হচ্ছে আপনার বাম পাশে রয়েছে হচ্ছে আপনার এই যে এটা কিন্তু হচ্ছে ওয়াইপারের, ওয়াইপারের জন্য এটা এদিকে চাপ দিলে কিন্তু ওয়াইপার খেলবে, ওকে। তো এরপর দেখুন আপনারা এই যে গিয়ার সিস্টেম রয়েছে, এখানে কিন্তু ফিতে কিন্তু পার্কিংয়ে রয়েছে। এরপরে কিন্তু এই যে আরতে রিভার্স, এনতে এনতে নিউট্রাল, ডিতে ড্রাইভ, আর এই পাশে কিন্তু এম রয়েছে, এটা কিন্তু হচ্ছে সুপার ড্রাইভ, বা আপনারা যখন পাহাড়ে উঠবেন তখন কিন্তু উঠতে পারবেন। এরপরে দেখুন এই যে এসির কিছু সিস্টেম রয়েছে, এটা কিন্তু হচ্ছে ডুয়েল AC, আর এটা কিন্তু হচ্ছে একদম টাচ AC, হ্যাঁ। আর এখানে দিয়ে কিন্তু আপনারা অটোতে চালাতে পারবেন, ওকে। আর এইটার কাজ হচ্ছে আপনারা এটা এই মোডে সবসময় রাখতে হবে, কারণ এই মোডে রাখলে কিন্তু গাড়ি সবসময় আপনার হচ্ছে ভেতরের বাতাস ভেতরেই থাকবে। এটা দিয়ে কিন্তু নিয়ম চালানোর। আর এই পাশে এই যে একটা রয়েছে, এটা কিন্তু ভলিউম, আপনারা গান বা কিছু যদি ই করেন তাহলে কিন্তু আপনারা ভলিউম প্রেস করতে পারবেন। আর এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা ই রয়েছে, এটাতে যদি আপনারা ই করেন, ওকে, তাহলে কিন্তু আপনারা এমার্জেন্সি বা সোজা যখন যাবেন, যখন চৌরাস্তা থাকবে তখন কিন্তু আপনারা এটা দিয়ে ই করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।